সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে। আমার দোকানের লোকেশন হচ্ছে গুগল ম্যাপে লিখবেন TMS sound দিয়ে সার্চ করবেন, দেখিয়ে দেবে। হুগলি জেলা আরামবাগ থানার অন্তর্গত বসন্তবাটি গ্রাম। দেখুন এই যে লেখা আছে TMS sound channel. আর আমার ফোন নম্বর হচ্ছে 9800704982। ফোন ধরার জন্য একজন নয়, দুজন ছেলে রেখেছি। আপনারা ফোন করবেন, কিছুক্ষণের মধ্যে আপনাদের কাছে কল ব্যাক যাবে, ঠিক আছে। আমি চেষ্টা করছি আরও একটা সিম কার্ড নেবার, কারণ একটা ফোনেতে এনগেজ আসছে বেশি। দুটো সিম কার্ড নেবো, দুটো ফোন নেবো আর একটা ফোন নেবো, তারপর আপনাদের প্রত্যেকের সাথে আমি কানেক্ট করব। তো এখন আমি রিভিউ করব একটা একটা নয় দুটো। আমার কাছে 500 মেশিন আছে হাতে তৈরি, হাতে তৈরি 500 মেশিন। তো চলুন আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি ডিটেলসটা। আর সাথে রয়েছে কিন্তু প্রেশার বোর্ড। তো এই হাতে তৈরি 500 মেশিনে যদি আপনারা আপনাদের বক্স বাজান, মারাত্মক রেজাল্ট হবে। কিন্তু তার সাথে যদি প্রেসার বোর্ড দিয়ে দেন তাহলে আর কোনো কথা হবে না, পুরো ভূমিকম্প হবে। তো চলুন আমি ব্যাক ক্যামেরায় রিভিউ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই মেশিনের মধ্যে কী কী ফিচার্স আছে, দাম কত, দাম বলে দিচ্ছি আমি ভিডিওর মধ্যেই, আপনারা ভিডিওটা সম্পূর্ণ। তো বন্ধুরা দেখুন, এখানে আমার কাছে দুটো 500-র মেশিন আছে। আমি কেন দুটো নিয়েছি? তো এই মেশিনটা, নিচের মেশিনটা, এটা যাবে এক বন্ধুর কাছে। বন্ধুর বাড়ি হচ্ছে এগরা, এগরার অন্তর্গত একটি গ্রামে, আমি জানি না গ্রামটার নাম, এগরা কি দশঘরা নাকি কি নাম আছে, সেইখানে স্টপেজে নামবে। তো যাই হোক, স্ট্রেঞ্জার 501 ক্যাবিনেটটা শুধু অরিজিনাল, এর ভেতরে যা কিছু আছে সব কিছু হাতে তৈরি। কেন? এটা হচ্ছে ভলিউম, ব্যাস, মিড, টুইটার, সাথে এই যে একটা পুশ সুইচ করা আছে। আপনারা স্ট্রেঞ্জারের নিয়মটা জানেন যে তোলা থাকলে এটা হর্ন মানে চঙের লাইন, আর টেপা থাকলে এটা বক্সের লাইন মানে ওয়েট বেস হবে, ওকে, সেই জন্য করা আছে। আর এখানে দেখুন পাওয়ার লাইট রয়েছে, টেম্পারেচার রয়েছে, আর ট্রিপ মানে ক্লিপ সিস্টেম করা আছে। আমাদের যে হাতে তৈরি মেশিনগুলো আছে বন্ধুরা, এগুলো ক্লিপ তৈরি, ক্লিপ সিস্টেম রয়েছে। মানে কি, ওভারলোড মারলে বা কোনো সমস্যা হলে ক্লিপ জ্বলবে, যদি ওভারলোড মারে তাহলে ক্লিপ জ্বলবে। আর প্রোটেকশন দেওয়া রয়েছে, যদি কোনো কিছু ফল্ট হয় তাহলে ট্রিপ আলোটা জ্বলে যাবে, আপনারা অফ করবেন, সমস্যাটা সমাধান করে তারপর আবার অন করবেন, মেশিনটা চলবে। তো এই যে স্ট্রেঞ্জার 500 মেশিন আগে রিভিউ করে দিই, তারপর আমি দামটা বলছি। বন্ধুরা ফুল ওয়াচ করুন ভিডিওটা। তো এই হচ্ছে স্ট্রেঞ্জার 500 মেশিন, এই মেশিনটা। আর ওপরেরটাও সেম সিস্টেম আছে, শুধু এখানে পুশটা নেই, ঠিক আছে। পুশটার বদলে এখানে একটা ডিপিডিটি সুইচ দিয়ে দেওয়া হয়েছে, আপ ডাউন, ওকে। এই যে লেখা আছে ওপরটা দিলে চং, নিচেটা দিলে স্পিকার লেখা আছে, কিন্তু এটা কাজ হবে না। এটা হচ্ছে উপরটা দিলে ওয়েট বেস হবে, নিচেরটা দিলে একটু লং থ্রো হবে। বেসের দুটো কোয়ালিটি করা আছে, বেস এখানে রয়েছে, তার সাথে আবার বেসের দুটো কোয়ালিটি পাবেন, বেস মিড টেরিবেল। তো এটা ভলিউম, এটা পাওয়ার সুইচ। এখানেও কিন্তু এই মেশিনটা কিন্তু CA20 মেশিনের মতো সিস্টেম করা আছে। আচ্ছা, আমার পূর্বের ভিডিও আছে, আপনারা মেশিনের ভেতরগুলো রিভিউ দেখে নেবেন, আমি দিয়ে রেখেছি রিভিউ, ঠিক আছে। তো চলুন এবার উপরে বলে দিই প্রেসার বোর্ড। এই প্রেসার বোর্ডটা হচ্ছে মিডিয়াম প্রেসার বোর্ড। আর তো বন্ধুরা এখানে দেখুন মাস্টার ভলিউম, এখানে 1 বেস 2 বেস, তার মানে বেসে বেসে ছড়াছড়ি, মানে ভূমিকম্প আমি করেই ছাড়বো বন্ধুরা। আপনারা যদি বক্স বানান, এই সিস্টেমটা যদি বাজান একবার, ভূমিকম্প হবেই। ইনপুট রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন হ্যাঁ, এখানে দেখুন অক্সের দুটো ইনপুট, মানে দুটো ইনপুট পাবেন, একটা হর্নের লাইন চঙের লাইন আলাদা পাবেন, একটা র্যাকের লাইন মানে টুইটার পাবেন, আর বক্সের দুটো আউটপুট করা আছে। এটা হচ্ছে মিডিয়াম প্রেসার বোর্ড। এই প্রেসার বোর্ডটার বন্ধুরা হোম ডেলিভারি পাবেন 3000 টাকায়। ওকে, তো এটা হচ্ছে মাস্টার, বেস 1, বেস 2, বেসের সাথে টুইটার। তার মানে কি, ধরুন আপনি এই মেশিনটা দিয়ে দুটো জেবিএল চালাচ্ছেন, তো সেই জেবিএলের মধ্যে আপনার ক্রসওভার দিয়ে বা প্রেসার মানে নেটওয়ার্ক বোর্ড দিয়ে একটা টুইটার সাথে অ্যাড করা আছে, তো স্পিকারের সাথে টুইটার তো বাজাতে হবে। তখন আপনারা এই দুটো বেসকে অ্যাডজাস্ট করলেন এভাবে, করার পর এই টুইটারটা চালিয়ে দিলেন, তাহলে ভোকাল এবং টুইটারটা এটার দ্বারা বাড়বে, ঠিক আছে। আর যে বড় প্রেসার বোর্ড আমি বিক্রি করি সেটার মধ্যে কিন্তু এরকম সিস্টেম নেই। এটা হচ্ছে মিডিয়াম, আপনাদের বাড়ির জন্য মনিটর বক্স বা আরসিএফ বক্স 12 ইঞ্চি 15 ইঞ্চি বাজানোর জন্য এটা। আচ্ছা, এরপরে বন্ধুরা বলি ছোটো প্রেসার বোর্ড। দেখুন TMS sound. আচ্ছা বন্ধুরা, এই নাম্বারটায় প্লিজ ফোন করবেন না আমাকে, ওই 9800 ওটাই ফোন করবেন। আচ্ছা, এটা দেখুন মাস্টার ভলিউম, এটা এখানে বেস 1 বেস 2 টেরিবেল, কিন্তু এখানে আলাদা করে এরা যেমন হর্ন আর র্যাক করা আছে, এখানে কিন্তু করা নেই, এটা ছোটো। অক্স 1 অক্স 2-র জন্য একটা ডিভিডি সুইচ করা আছে, এখানে অক্স 1 অক্স 2-র জন্য কি ছোটো TMS sound.
হুম
pressure board দিয়ে একটা ভূমিকম্প হবে নাকি?
হুম ওখানে একটু জোড়া আছে।
জোড়া আছে। ও আমাদের বাবু সোনা আপনাদেরকে স্পিকার জুড়ে ভূমিকম্প করে দেবে।
এই যে এটা 300 ওয়াটের।
300 ওয়াট, বাবা মারাত্মক স্পিকার তো ভাই, ওরে বাপরে, করেছো কি? দাঁড়া, রাখো রাখো, একটু পরে পাওয়া যাবে তুমি। ছোটো TMS sound আপনাদেরকে টেস্টিং করে দেখাবে। তো চলুন, এই ছোটো প্রেসার বোর্ডটার দাম হচ্ছে 2000 টাকা আমি নিই, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটির, এটা নিই 3000 টাকা। এটা হচ্ছে 8 ইঞ্চি 10 ইঞ্চি স্পিকারের জন্য, এটা হচ্ছে 15 ইঞ্চি 12 ইঞ্চি 8 ইঞ্চি 10 ইঞ্চি সব রকম স্পিকার চলবে, এবং এর ফ্যাসিলিটি হচ্ছে চং লাইন এবং টুইটার লাইন আলাদা করা আছে। ওকে, আশা করি বন্ধুদের বোঝাতে পারছি। সামনে গেল স্ট্রেঞ্জারের দামটা একটু পরে বলছি। আচ্ছা বন্ধুরা, এর সাথে বলে দিই, এখানে একটা আপনারা স্পিকার দেখতে পাচ্ছেন, স্পিকারটা একটু ধুলো পড়েছে দোকানে। তো দেখুন এই স্পিকারটা হচ্ছে RS audio company, আমি নিয়ে এসেছি টেস্টিংয়ের জন্য। 12 ইঞ্চি, দেখুন 75 mm ম্যাগনেট আছে, বুঝতে পেরেছেন তো, 3 ইঞ্চি কয়েল আছে, 75 mm। আর এটার হচ্ছে RMS পাওয়ার হচ্ছে 300 ওয়াট, ঠিক আছে, মারাত্মক স্পিকার এটা, বেস লেভেল সেই লেভেল। যারা 250 ওয়াট 300 ওয়াট মানে স্পিকার নিতে চান, পপে দিতে চান, ঠিক আছে, বা মনিটর বক্সে খুব একটু ভালো বেস চান, তাদের জন্য এটা নিয়ে এলাম, ঠিক আছে। এটা মারাত্মক, পেপারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আর স্পাইডার লুকিং সব দেখুন, মারাত্মক লেভেলের স্পিকার বন্ধুরা, বিশাল বাজবে। আচ্ছা, এবারে আসা যাক মেশিনের জন্য। তো ওপরের মেশিনটায় দেখুন সিম্পল সেটিং আমি বলেছিলাম, এখানে দেখুন লাইন ইন লাইন আউট পাবেন, বাবু সরো একটু শোনা। আচ্ছা, এখানে দেখুন কমন আছে, 2 ওমস আছে, 4 ওমস আছে, ওকে। আর এখানে দেখুন চঙের একটা কিন্তু সার্কিট দেওয়া রয়েছে, বাট এই চঙের লাইনটা কিন্তু কোনো কাজ হবে না, এটা কাটা রয়েছে ক্যাবিনেটের সাথে, এটা দিয়েছিল কোম্পানি তাই রেখে দিয়েছি। আর এখানে কমন 2 ওমস 4 ওমস, অর্থাৎ এটা অনলি বক্স চলবে। যদি আপনারা দুটো স্পিকারের সাথে কানেক্ট করেন তাহলে 4 ওমসে দেবেন, যদি 4টে স্পিকার কানেক্ট করেন তাহলে 2 ওমসে কানেক্ট করবেন। একটা ভালো কোয়ালিটির কিন্তু ফ্যান রয়েছে, আপনারা দেখুন, ঠিক আছে। আর কিছু নেই এটার মধ্যে, একদম সিম্পল হয়েছে, এটা খালি বেস হবে, এর মধ্যে চং বাজবেন না। এই মেশিনটা, ওপরের মেশিনটা, এই মেশিনটার রেট হচ্ছে 10,000 টাকা, আমার কাছে পাবেন। নিচেরটার মধ্যে দেখুন লাইন ইন আছে, লাইন আউট আছে, কমন আছে, 2 ওহমস 4 ওহমস যেমন থাকে রয়েছে। তার সাথে এখানে দেখুন কমন 70 ভোল্ট 100 ভোল্ট। এটাতে এই 500 মেশিনটাতে 8 থেকে 9 পিস চং খুব ভালোভাবে বাজবে। মারাত্মক কোয়ালিটির একটা ফ্যান রয়েছে, তার সাথে আর্থিং রয়েছে। এখানে দেখুন রিসেট সুইচ করা আছে, কারণ চোঙে ওভারলোড মারে, সেই জন্য এটা করা হয়েছে। এখানে বক্সের কোনো চাপ নেই, আমাদের যেহেতু এটা সিকিউরিটির মতো ক্লিপ সিস্টেম করে দিয়েছি, সেই জন্য এটা রিসেটটা দেওয়ার প্রয়োজন হয়নি। আচ্ছা, মেশিন আপনারা বলবেন দাদা কোথায় বানাচ্ছ? মেশিন আমার নিজের দোকানে তৈরি হচ্ছে এখন। খুব আমার ভালো লাগছে বন্ধুদের সাপোর্ট, আমি এই জায়গায় পৌঁছেছি। আপনারা আসুন আমার দোকান থেকে জিনিস দেখে কম্পেয়ার করবেন, উপর মেশিন নিচের মেশিন দুটো দিয়ে দেবো, বাজাবেন, বাজিয়ে আপনারা দেখে নেবেন যে কোনটা ভালো বাজছে, তারপর বন্ধুরা কিনবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো ছোটি মেশিন আপনাদেরকে টেস্টিং করাবে, তার আগে দেখিয়ে দিই আমাদের কাজের টেবিলটা। তো আমাদের মিস্ত্রি ভাই কিন্তু পড়াশোনা করেন, সেই জন্য আমরা মিস্ত্রি ভাইয়ের কিন্তু ফেস দেখাচ্ছি না। ওকে, তো দেখুন এখানে 200 ওয়াট কিন্তু মেশিন তৈরি হচ্ছে, ক্যাপাসিটার দেওয়া আছে, খুব ভালো কোয়ালিটি বোর্ড আছে, 4টে মসফেট আছে, এটা কিন্তু 200 ওয়াট। সামনে লুকিংটা দেখুন বন্ধুরা। একটা কথা বলি, আমি নিজে মেশিন তৈরি করছি, আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। ক্যাবিনেট কিনে এনেছি চাঁদনি থেকে, ঠিক আছে। আর একটা কথা বলি, আমি নিজের নাম দিয়ে TMS সাউন্ডের নাম দিয়ে আমরা ক্যাবিনেট বানাবো, তাই তো? এখন চাঁদনির দিকে ক্যাবিনেটগুলো কিনে এসে আপনার বন্ধুদেরকে দিচ্ছি, কিছুদিন পর আপনারা দেখতে পাবেন TMS sound brand হয়ে যাবে, তাই তো? TMS sound, মিস্ত্রি ভাই বলে দাও, TMS sound কী হবে নিজের নামে?
হুম। নিজের নামে মেশিন তৈরি ম্যানুফ্যাকচার হবে।
ইয়েস, মেশিন তৈরি ম্যানুফ্যাকচার করবো আমি। ট্রান্সফরমার দেখুন ম্যানুফ্যাকচার হচ্ছে, দেখুন সেই লেভেলের। কত জিরো আছে এটা?
40 0 40।
না, 15 0 15।
40 0 40।
ও 40 জিরো ওদিকে, আমি অতটা বিষয়টা জানি না, বাট আমার ছেলেরা জানে। তো বোর্ড কিন্তু খুব ভালো কোয়ালিটি আছে। আচ্ছা, এখানে বলে দিই ভলিউম আছে, এখানে অনেক সিস্টেম আছে, এর একটা আমি আলাদা ভিডিও দিয়ে দেবো কি কমপ্লিট হোক। 200 ওয়াট আমার প্রচুর অর্ডার আছে, 12 পিসের মতো অর্ডার আছে 200 ওয়াট, তাই তো? একে একে রেডি হবে। আপনারা দেখছেন এখানে অনেক ট্রান্সফরমার এসেছে, সব কিছু যন্ত্রপাতি আমরা করেছি। টেবিল, আর টেবিলটা হয়েছে আমি এখানটায় বসি একদম আমার সামনে। আপনারা বন্ধুরা ফোন করবেন, মনের মতো মেশিন বানিয়ে দেবো এবং রেট যেটা দেবো কেউ দিতে পারবে না, তাই তো?
হুম।
আচ্ছা, এখানে কী চেক করছো গো?
এটা হচ্ছে ভিউ মিটার।
ওই দেখাও দেখাও বন্ধুদের ভিউ মিটার দেখাও।
এটা ডট মোড, এটা বার মোড।
বাবা, এই দেখুন। আচ্ছা বন্ধু, এর লেভেল একটা কিন্তু তৈরি করবে।
হ্যাঁ, এখানে ফুটো।
এখানে আমরা ড্রিল করে ফুটো করব, করে কিন্তু প্রথমে সবুজ দেবে, তারপরে হলুদ, তারপরে কমলা।
তারপরে কমলা, রেড।
ওকে, তো আমরা লেভেল লাইটও দেবো বন্ধুরা। সব কিছু দিয়ে নিজেরা ম্যানুফ্যাকচার করছি মেশিন, অন অফের সুইচ। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা জিনিস কিন্তু কোয়ালিটিফুল হবে। আমার কাছে ফ্যাসিলিটি এটাই পাবেন, আপনারা আসলে বাজিয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে? আর এসে গেছি আবার ছোটো এমএস সাউন্ডের কাছ থেকে, দোকান থেকে ফিরে এসে আর একটু দেখিয়ে রিভিউ করে দিই দোকানটা। দেখুন এখন পরিস্থিতি। আচ্ছা, যারা যারা বক্সের জন্য বলেছিলেন বন্ধুরা, একটু ক্ষমা করবেন আমাকে, একটু সময় দিন। এত বৃষ্টি হচ্ছে, আমি কোনো মাল ফাঁকে বের করতে পারছি না। ছোটো বক্সগুলো কোনো রকমে দাদাভাই বসে বসে রং করছে। কী গো, 8 ইঞ্চি বক্সে কালার হচ্ছে নাকি কাকা? ঠিক আছে তো? থিনার দিয়ে ভালো করে হাতটা ধুয়ে না, হাতটা দেখাও একটু আমাকে কেমন হয়েছে দেখি তোমার। এ বাবা, হাতটা কি অবস্থা গো। থিনার দিয়ে ভালো করে ধুয়ে নেবে, ঠিক আছে? ওকে ওকে। ছোটি মেস তোমার আরে নুডলসের বিজ্ঞাপন দিচ্ছে গো ভাই। নুডলস খাও তুমি?
হ্যাঁ।
ও, ওই জন্য তোমার জন্য নুডলসের বিজ্ঞাপন। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের ছোট ভালোবাসায় ছোটো TMS sound আস্তে আস্তে আমার ছোটো TMS sound বড় হয়ে গেছে দেখুন। আচ্ছা, খুব বেশি বেশ দিও না বাবা, স্পিকার ফেটে যাবে। ওরে বাবা। আচ্ছা, এই নাম্বারে বন্ধুরা একটু হোয়াটসঅ্যাপ করবেন অথবা ফোন করবেন, ঠিক আছে?
ওই দিকে সাউন্ড।